জামাত ইসলামের মাল্টিডাইমেনশনাল নির্বাচনী নির্বাচন পরিচালনা কমিটি, এখানেই বিএনপি থেকে অনেক দূর এগিয়ে গেল জামাত ইসলাম। দর্শক, জামাত ইসলামী তাদের সংশোধিত নির্বাচন পরিচালনা কমিটি প্রকাশ করেছে। এর আগে বিএনপি তাদের নির্বাচন পরিচালনা কমিটি প্রকাশ করেছিল। তাই বিএনপি নির্বাচন পরিচালনা কমিটিতে আছেন গতানুগতিক ধারার দুই নেতা রুহুল কবির রিজভী, নজরুল ইসলাম খান। এখন রিজভী যে কি বানিয়ে কবিতার মতো মিথ্যা কথা বলতে পারেন তা তো আমরা জানি, সারাদিন অফিসের মধ্যে থাকেন এই। আর নজরুল ইসলাম খান বয়স নাই, খালেদা জিয়ার জানাজার মধ্যে বিড়ি খান, হাঁটেন আর বিড়ি খান। আর জামাতের যে নির্বাচন পরিচালনা কমিটি আর এই যে বিএনপি নির্বাচন পরিচালনা কমিটি, আসলে এদের কি কোনো কাজ আছে? আসলে তাদের কোনো কাজ নেই। তার এটা আমকস্ত কমিটি। বিএনপির হচ্ছে যে যার মতো নির্বাচন করে, তার মধ্যে আবার গ্রুপ আছে, কে কোন গ্রুপকে কাজে লাগাতে পারে। আরে তুমি কি রিজভী গ্রুপের না ফখরুল গ্রুপের, তুমি কার গ্রুপের? জেলা কমিটিতে আবার তুমি কার গ্রুপ করো? এই গ্রুপিং ছাড়া বিএনপিতে নির্বাচনে কোনো কোঅপারেশন নাই। তারা তো এই জায়গায় ধরা। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটি ভুয়া, অকার্যকর, এটা কোনো তাৎপর্যই নেই। যে যেমন বিএনপি জোটের প্রার্থী যারা, তাদেরকে তো বিএনপি কোনো হেল্পই করবে না। বিএনপি যে যার মতো প্রার্থী, যার টাকা পয়সা, যে যত বেশি চান্দাবাজি করতে পেরেছে ওগুলো খরচ করে যে যেভাবে পারে নির্বাচন করবে। এখানে পরিচালনা কমিটি ওই সর্বোচ্চ নির্বাচন কমিশনের সাথে দুই একটা মিটিং টিটিং করা দরকার হলে করবে, আর যদি কোনো প্রেস ব্রিফিং করা লাগে, কোনো কৌশল প্রণয়ন, প্রার্থীদেরকে জিতিয়ে আনা, এটা বিএনপির ভয়ানক অন্তর্কন্দলে এগুলো সম্ভব না। এগুলো নির্বাচন, এগুলো ঠিক হবে গ্রুপিং এর ফলে। তাই বিএনপি নির্বাচন পরিচালনা কমিটি যে ভুয়া, অকার্যকর, অপ্রয়োজনীয়, দুই একটা সংবাদ সম্মেলন আর ইসির সাথে সাক্ষাৎ ছাড়া যে কিছুই নয়, আশা করি বুঝতে পেরেছেন। যারা বিএনপি সম্পর্কে জানেন, বিএনপির গ্রুপিং বুঝেন, এরা জানেন। বিএনপির প্রতিপক্ষ গ্রুপকে পরাজিত করতে সে স্বতন্ত্রের পক্ষে কাজ করতে, চুপ থাকতে, ভোট দিতে না যেতেও রাজি। বিভিন্ন জেলায় জেলায় খোঁজ দেন, আমি জেনে বলছি, গ্রুপিংটা প্রতিপক্ষ দলের চাইতেও মারাত্মক বিএনপি। যেমন এক গ্রুপ বিএনপি আর এক গ্রুপকে কতটা ঘৃণা করে, জামাতকে যতটা ঘৃণা করে তার চাইতে বেশি, আওয়ামী লীগকে যতটা ঘৃণা করে তার চাইতে বেশি। এমনকি জামাতের প্রার্থী জিতে যাক এই প্রত্যাশাও অনেকে করবে। এটা এটা এই বিষয়টা যে যে আমার দলের প্রার্থী না জিতুক বা আমার জোটের প্রার্থী, এটা মনে মনে চায়, এটা জামাতের মধ্যেও আছে। সাপোজ জামাতের মহানগরী আমির বা জেলা আমির, সে নমিনেশন পায়নি, পেয়েছে এবি পার্টি বা এনসিপি, সে এত বড় ফেরেশতা হয়নি যে থাক ও এমপি হোক আর আমি না হই। সে মনে মনে হয়তো চায় যে ও যেন এমপি না হয়।
এটা হিউম্যান নেচার ভাই, এত হুজুর আমি জামাতের লোকজনকে মনে করি না। সাহাবীদের মধ্যেই কত ঘটনা, আর তার তো জামাতের লোক, আর সেখানে বিএনপির লোকজন পারলে বিএনপির প্রার্থীকে হত্যা করে হলেও তার বিজয় টেকায়। সেখানে নির্বাচন পরিচালনা কমিটি, এটা আবার কি? কিন্তু জামাত কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও এবার বৃহত্তর স্বার্থে, তাদের অস্তিত্বের স্বার্থে তাদের জোটকে ক্ষমতা নিতে হবে এবং আমিরে জামাত নির্দেশনা দিয়ে জামাতের প্রার্থী, জামাতের, এই যে আমি বললাম সাপোজ এক মহানগরী আমির বা জেলা আমির, সে মনে মনে চায় না যে অমুক এবি পার্টি বা এনসিপি ও আমার আসনে এমপি হয়ে যাক, মনে মনে না চাইলেও জামাত ইসলামী এমন সংগঠন তার সর্বশক্তি দিয়ে ওই প্রার্থীর পক্ষে কাজ করে তাকে জিতিয়ে আনতে বাধ্য হবে, কারণ আমিরে জামাত নির্দেশনা দিবেন। এই নির্বাচন পরিচালনা কমিটি এটা করবে। দর্শক, সাধারণত নির্বাচন পরিচালনা কমিটি যাদের মাধ্যমে করা হয় তারা নিজেরা নির্বাচন করে না, কিন্তু দলের নেতা। বিএনপির ক্ষেত্রেও এটা ঘটেছে, জামাতের ক্ষেত্রেও এটা ঘটেছে, কিন্তু বিএনপির এবং জামাতের দুই দলের নির্বাচন পরিচালনা কমিটি আমি তুলনামূলকভাবে পর্যালোচনা করে যেটা দেখলাম, বিএনপির চাইতে জামাতের কমিটি অনেক স্মার্ট, অনেক দক্ষ, বয়সে অনেক বিএনপিটা অনেকটা এগিয়ে হয়তো, কিন্তু জামাতে সাবেক সিনিয়র সচিব থেকে শুরু করে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সেনা অফিসার, বিমান বাহিনী অফিসার, নৌবাহিনী অফিসার, সাংবাদিক থেকে শুরু করে সব শ্রেণী পেশার কালচারাল অ্যাক্টিভিস্ট, একটা চমৎকার কম্বিনেশন রয়েছে। কিছু ঘাটতি আছে, কারণ কোনো কিছুই হিউম্যানের, মানুষের কোনো কিছুই একদম ফ্ললেস হয় না, কিন্তু বিএনপির চাইতে জামাতেরটা অনেক ভালো হয়েছে। তো জামাতের নির্বাচনী পরিচালনা কমিটি একটু বিশ্লেষণ করব দর্শক। বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটি গঠন, আট জানুয়ারি খবর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশ উপলক্ষে জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম আহ্বায়ক এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমকে সদস্য সচিব করে এই কমিটি গঠন করা হয়। এখন দেখেন, এখানে একটা মজার তথ্য দিই। দুইজন মাওলানা এবং দুইজনেই অনেকটা প্রচার বিমুখ, এরা কিন্তু হিট মারদাঙ্গা কোনো নেতা না। মাওলানা এটিএম মাসুম আবার কি, এই জেনারেশন কিন্তু তাকে চেনে না, জামাতের লোকজনও কিন্তু সবাই চেনে না। আবার মাওলানা আব্দুল হালিম তাকে ওইভাবে কিন্তু হিট না, চিল্লিয়ে বক্তব্য দিতে পারেন না, বা ওইরকম ফেসবুকেও তারা জনপ্রিয় না, যেমন শফিকুল ইসলাম মাসুদ মানে আলাদা কিছু, ওইরকম কোনো ক্রেজ না। কিন্তু আমি জানি মাওলানা এটিএম মাসুম এবং মাওলানা আব্দুল হালিম দুইজনে পিওর মাল, খাঁটি মাল। এদের যে মেধা, এদের যে দূরদর্শিতা, এবং এরা কিন্তু রাজনীতি সিনিয়রও বটে, এবং মারাত্মক কঠিন পরিস্থিতিতে দায়িত্ব পালন করার মতো অভিজ্ঞতা সম্পন্ন। ঠান্ডা মাথায় যে কোনো উত্তেজনায় পরিস্থিতি মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি মোকাবেলা করা এবং সৃজনশীল, কার সাথে কি আলোচনা করতে হবে, লিয়াজু মেনটেন করা, এগুলো মাওলানা আব্দুল হালিম এবং মাওলানা এটিএম মাসুদ যথেষ্ট এক্সপার্ট।
মাওলানা এটিএম মাসুম পরিচিত না, জনপ্রিয় না, চেনে না মানুষ, কিন্তু তাকে জামাত এমনি এমনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বানায়নি। দীর্ঘদিন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল দায়িত্ব পালন করেছে। তিনি অত্যন্ত দক্ষ মেধাবী একজন রাজনীতিবিদ। নীরবে নিভৃতে নীরব বিপ্লব ঘটাবেন এই দুইজন। আর এই দুইজন মানে এই দুইজনই না, এই দুইজন দলের মানে যারা নির্বাচন পরিচালনা কমিটিতে আছেন তারা পদ পদবিতে সিনিয়র বলে তাদের নামটা ওখানে, কিন্তু আসলে এক্সপার্ট তো সদস্য। কারা আসলে এক্সপার্ট, সব মেকানিজম বুঝে কারা, তাদের নাম তো সামনে আছে। কমিটিতে সদস্য হিসেবে অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের, এরা দলের পদাধিকার বলে আছেন, তারাই যে সবকিছু পলিসি প্রণয়ন করবেন বিষয়টা এরকম নয়। অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, এ থেকে প্রমাণিত অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল নির্বাচন করছেন না, তার মানে তার আসনে চরমোনাইকে ছেড়ে দেওয়া হচ্ছে। মাওলানা মোহাম্মদ শাহজাহান, যারা মোবারক হোসেন, এরা কেউ নির্বাচন করছেন না। মোহাম্মদ আব্দুর রব, আফামা আব্দুল সত্তার, advocate doctor Helal Uddin, professor doctor Nazrul Islam, professor doctor A K M Waliullah, সাবেক অতিরিক্ত সচিব, এই দেখেন সাবেক অতিরিক্ত সচিব, আসল লোকজন যারা বোঝে, আমলারা তো কারসাজি করে, ডিপ স্টেট তো খেলে। এবার আসেন যে কারা আছে জামাতের নির্বাচন পরিচালনা কমিটিতে। আহ সাবেক অতিরিক্ত সচিব খন্দকার রাশেদুল হক, সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শফিউল্লাহ, IT এক্সপার্টও আছে, সাবেক সচিব আব্দুল কাইয়ুম, সাবেক সচিব আব্দুল্লাহ আল মামুন। অতএব আমলারা কারচুপি করবে, তা আমলাদের বসের বসের বস আব্বা এরা আছে, সব কারচুপির গতি প্রকৃতি তারা বুঝে যাবে এবং তার বিপরীতে পলিসি প্রণয়ন করবে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত গোলাম মোস্তফা, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শফিকুল ইসলাম, মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ ইউনুস আলী, জাহিদুর রহমান, অ্যাডভোকেট আতিক, এরা অন্য ইঞ্জিনিয়ার রাজীব রাজ অনেকে আছে, কিন্তু মূল হচ্ছে ডিপ স্টেট আমলা, যে দুইটা মূল অঘটন ঘটায় সেই দুইটার প্রিজারভেটিভ রেখে জামাত নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছে।